প্রিয় ভাইরা, পুরো রমজান মাস এটা একটা ট্রেনিং, একটা প্রশিক্ষণ। আর্মিদের ট্রেনিং দেওয়া হয়। আর্মির চাকরি কম দামি না বেশি দামি? সম্মানের দিক থেকে সব থেকে উঁচু। দেশের রক্ষক বলা হয় তাদেরকে, অতন্দ্র প্রহরী, তাদের সম্মান অনেক বেশি। যেই জিনিসের সম্মান যত বেশি, সেই জিনিসের প্রশিক্ষণ তত কঠিন। কথা কি বুঝে আসছে? যে জিনিসের সম্মান যত বেশি, ওই জিনিসের প্রশিক্ষণ তত কঠিন। সেনাবাহিনীর প্রশিক্ষণ সহজ না কঠিন? কত কঠিন? কত মানুষ মারাও যায়, কত কঠিন, কত মানুষ মারা যায়, কত মানুষ ট্রেনিং স্পট থেকে পালিয়ে বাড়িতে চলে যায়, চাকরি আর করবো না, এত কঠিন। কারণ এই সম্মান সহজে পাওয়া যাবে না। দেশের প্রতীক বলা হবে তোমাকে, সম্মান সহজে পাওয়া যাবে না। জান্নাতি বান্দাদের জন্য আল্লাহ একটা দরজা, গেট বানিয়েছেন, নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জান্নাতি মানুষদের জন্য আল্লাহ আলাদা গেট বানিয়েছেন। যেন তেন গেট দিয়ে তোমাকে জান্নাতে প্রবেশ করানো হবে না। এমন একটা ফটক, এমন একটা তোরণ, এমন একটা গেট, এমন একটা সম্মানিত গেট বানানো হলো, যেই গেটটা শুধুমাত্র রোজাদার বান্দারাই প্রবেশ করবে, অন্য কোন জান্নাতীরা নন অ্যালাউড। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই সম্মানটা আরো বেশি যদি আপনাকে লাল গালিচার সম্বোধন দেওয়া হয়, সংবর্ধনা দেওয়া হয়। আপনাকে যদি আপনার জন্য লাল গালিচা বিছাইয়ে দেওয়া হলো, প্রথমে আপনি হেঁটে গেলেন, হেঁটে যাওয়ার পরে আপনার পিছনে যতগুলি আছে সবগুলো ওই লাল গালিচার উপর দিয়ে হেঁটে গেল। তো সবাই যখন হেঁটে গেল, তখন ওই গালিচার কি আর মূল্য থাকে? গালিচার মূল্য আর আপনি যতক্ষণ না গেছেন ততক্ষণ মূল্য ছিল, যখন হেঁটে গেলেন তখন এ গালিচার আর কোনো মূল্য নাই, যখন ওটা দিয়ে অন্য মানুষরা হেঁটে গেল। যদি ওই লাল গালিচাটা আপনার হেঁটে যাওয়ার পরে ওটাকে গুটায় নেওয়া হয়, ওটাকে উঠায় ফেলানো হয়, ওটাকে আলাদাভাবে সংরক্ষণ করা হয় যে না, এটা শুধু এই মেহমানের জন্য ছিল, তাহলে সেই লাল গালিচার দাম আরো বেশি। এমন একটি দরজা আপনাদের জন্য বানানো হলো, রোজাদার বান্দাদের জন্য বানানো হলো, যেই দরজার নাম হলো রায়ান। এটা এমন একটা গেট, যেই গেট শুধুমাত্র রোজাদার বান্দারা ব্যবহার করবে। এদের ব্যবহার হয়ে গেলে আল্লাহ এটাকে বন্ধ করে সিলগালা করে দিবে। কেন? এই ফটকটাই বানানো হয়েছে শুধুমাত্র তাদের জন্য যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা পূর্ণ করেছে। সুম্মা আতিম্মু সিয়ামা লাইল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা রোজা পূর্ণ করেছে তাদের জন্য এই সম্মান আজকে আলাদাভাবে তাদের জন্য বাজেট করা, এটা শুধু তাদের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মান দিবেন, এই পুরস্কার দিবেন, এই প্রাপ্তি দিবেন, এটা বেশি দাম বিধায় রমজানের রোজায় এত কষ্ট। আর একটা ইবাদতে কষ্ট আছে, সেটার নাম হলো হজ। সেটার নাম কি? হজে কষ্ট আছে না নাই? যারা হজ করেছেন তারা জানে যে হজে আসলে কষ্ট আছে নাকি কষ্ট নাই, এটা তারা ভালো করে বুঝতে পারে, ভালো করে তারা জানে। আমাদের দেশে আমরা যারা হজ করতে যাই, আমাদের দেশ থেকে যারা বেশিরভাগ হজ করতে যায়, অধিকাংশ মানুষ হজে যায় হলো তারা আপনার বৃদ্ধ বয়সে। এটা বৃদ্ধ বয়সের আমল নয়, এটা যৌবন বয়সের আমল। কারণ হজ যারা করতে যায় তারা ক্লান্ত হয়ে পড়ে, পা ব্যথা হয়ে যায়, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতে পায়ের নখ ব্যথা হয়ে যায়, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে পায়ের নখ ব্যথা হয়ে যায়। এরপরে যারা ওখান থেকে কমপক্ষে 6 মাইল পথ হেঁটে যারা আবার রওনা হয়ে যায় আরাফা, ওখান থেকে মিনা মুজদালিফা, ওখান থেকে আবার হেঁটে আসা, ওখান থেকে আবার কোরবানি করতে যাওয়া, সেখান থেকে আবার হেঁটে আসা, আবার সাই করা, তাওয়াফ করা, এটা সহজ কাজ নয়। হজের প্রত্যেকটি কাজ শক্ত এবং যৌবন বয়সের কাজ। এটা আমার দেশ থেকে যারা যায় তারা একটা চিন্তা করে রাখছে, বৃদ্ধ বয়সে হজ করে আসবো, আল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন। এটা একটা ভালো দিক বলা যেতে পারে, কারণ ক্ষমার আশা থাকে, এটা ভালো নিশ্চয়। কিন্তু এবাদতটা বৃদ্ধ বয়সের নয়, এটা যৌবন বয়সের এবাদত। এবং হজ যত কষ্ট, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, যখন কোন ব্যক্তি হজ করে ঈমানের সাথে, আল্লাহ পাক তাকে এমন ভাবে নিষ্পাপ বানিয়ে দেন যেভাবে মায়ের পেট থেকে সন্তান জন্মগ্রহণ করে। দেখুন, এই ইবাদতের পুরস্কার বেশি, এখানে কষ্টটাও বেশি। রোজার ইবাদতে কষ্ট বেশি, এখানকার পুরস্কারটাও বড়। সুবহানাল্লাহ। তার মানে যে ইবাদতে যত বেশি পরিশ্রম, যত বেশি কষ্ট, তার দাম এবং তার পুরস্কার তত দামি। সুবহানাল্লাহ। রোজায় কষ্ট আছে না নাই? এই যে তীব্র গরম চলছে, যদি আল্লাহর জন্যই রোজা না রাখতেন তাহলে রোজা যে ভাঙতেন এ ব্যাপারে আমি নিশ্চিত, ঠিক না? কারণ দেখতে পান কে? আল্লাহ। ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ দেখতে পান, এই জন্য রোজা ভাঙতে পারেন না। আমাদের দেশে ইসলামের স্তম্ভ কয়টা ভাই? কি কি?
বলেন, নির্ভয়ে বলেন। হ্যাঁ বলেন। প্রথম নাম্বার, তারপরে নামাজ, তারপরে রোজা, তারপরে তারপরে হজ। আমি কয়েকদিন ধরে ভাবছি এটা যে কে আমাদের ভিতরে ঢুকাইছে আল্লাহ ভালো জানে। ইসলামের স্তম্ভ যতগুলি বই পাবেন, শুধু এক ক্যাটাগরির বই ছাড়া বাংলাদেশে যত বই পাবেন সব বইয়ের ভিতরে এভাবে করে সাজিয়েছে, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আপনি ভাবুন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই ঠিক এইভাবেই সাজানো, সব বইতে পাবেন এইভাবে সাজানো। কিছু কিছু বইতে আপনি পাবেন সঠিকটা সাজানো, কি? কালিমা, নামাজ, যাকাত, রোজা, হজ। কি হবে? কালিমা, নামাজ, আর নামাজের পরেই কি? যাকাত। আর যাকাত নিয়ে গিয়ে ফেলছে কোথায়? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নলে কালিমা পড়বি, নামাজ পড়বি, রোজা রাখবি, হজ করবি, এরপরে যদি টাকা পয়সা থাকে তাইলে কি করবি? জোরে কথা নাউজুবিল্লাহ। কে শিখাইলো? কে যে এগুলো গিলে খাওয়ায় থুয়ে গেছে আমাদেরকে আল্লাহ ভালো জানে। কিছু স্বার্থবাদী আলেম সারা জীবন পৃথিবীর ভিতরে বিচরণ করবে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জাত জীবনেও চাইবে না মুসলিম উম্মার কল্যাণ হোক। নামাজে সালাম ফিরানোর পরেই আল্লাহ দিলেন কি? যাকাতের বিধান। সালাম ফিরানোর সাথে সাথে যাকাতের বিধান। হজ করতে পারো আর না পারো, যেতে পারো আর না পারো, আগে যাকাত দাও, এরপরে থাকে যদি তাহলে হজে যাও, আর যদি না থাকে তাহলে তোর হজ করার দরকার নেই। অথচ আমরা যাকাত দিতে যতটা আনন্দ না পাই, হজ করতে তার থেকে বেশি আনন্দ পাই। বাংলাদেশে এবছরের জন্য শীর্ষ ধনী তালিকাভুক্ত করা হয়েছে 13 জন। কতজন? 13 জন। ওদের টাকা কত ওরা নিজেও জানে না, আর যাকাত কত আসবে তা কি জানার কথা না। ফ্যাক্টরির সামনে কয়েক লক্ষ টাকার গামছা লুঙ্গি বিলাবে মোক্ষম সময়, এ হচ্ছে তাদের যাকাত দেওয়া। অথচ হজ করে প্রতি বছর, প্রত্যেকটি বছরে হজ করছে, জমজম টাওয়ারের সুউচ্চ কামরায় তারা থাকার ব্যবস্থা করে।
সব থেকে দামি কামরায় যেন থাকতে পারি, দামি হোটেলে থাকতে পারি, সব ব্যবস্থা করে, কিন্তু যাকাত দেয় না। হজ করতে ভালোবাসে, যাকাত দিতে ভালোবাসে না। কারণ আমরা শিখাইছি কালেমা, নামাজ, রোজা, হজ, তারপরে কি যাকাত। যদি থলিতে কিছু থাকে হিসাব পাতি করিয়া যদি পাও তাইলে যাকাত দিও, তারপর তাছাড়া আর যাকাত দেওয়ার কোনো দরকার নাই। আগে কি করে আসো? হজ করে আসো। কোরআনেও এভাবে নাই, হাদিসেও এভাবে নাই। কোরআনেও বলছে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, হাদিসও বলছে নামাজ পড়ার পরেই যাকাত দাও। নামাজ পড়ার পরে কি দাও? সালাম ফিরানো হয়ে গেল নামাজের। আপনি ডান দিকে সালাম ফিরিয়েছে, ডান দিকে শুধুমাত্র কাঁধের উপরে আপনার নজর থাকবে, এটা ভুল। না না, আপনি যখন সালাম ফিরাবেন পুরো কাতারের দিকে নজর করবেন, আপনার ডান পাশে কারা নামাজে দাঁড়িয়েছিল, বাম পাশে যখন সালাম ফিরাবেন বাম পাশে কারা নামাজে দাঁড়িয়েছিল। কারোর চেহারা দেখে যদি আপনার কাছে ম্লান মনে হয়, কারোর চেহারা দেখে যদি ক্লান্ত মনে হয়, কারোর চেহারা দেখে যদি আপনার এমন মনে হয় বেচারি বড় অসুবিধার মধ্যে হয়তো আছে, সালাম ফিরানো হয়ে গেছে, নামাজ শেষ, তার সাথে বসেন, কথা বলেন, যোগাযোগ করেন। কারণ আল্লাহ বলেন তারিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। পৃথিবীর ভিতরে এমন গরিব মানুষ অনেক আছে যারা ক্ষুধায় মরে যাবে, কিন্তু মানুষের কাছে হাত পেতে কিছু চাইবে না। আছে না এমন? আছে। যন্ত্রণা হবে, কষ্ট পাবে, নিজের নিজের কষ্ট নিজে বলবে আর নিজে শুনবে, কাউকে জানতে দেবে না, বলবেও না আমার বাড়িতে রান্না হয় নাই বা আমার টাকা নাই ঈদের বাজার করার, এ কথা বলবে না। কারণ তার সম্মান ছিল সমাজে, তার ইজ্জত ছিল সমাজে, তার স্ট্যাটাস ছিল একটা, তার একটা মর্তবা ছিল, মর্যাদা ছিল। আত্মসম্মান বোধের কারণে মানুষের কাছে হাত পাততে পারে না। নামাজি, তোমার প্রধান কাজ হলো সালাম ফিরানোর পর তুমি তাকায়া দেখো, তারিফুহুম বিসীমাহুম, তাদের চেহারার দিকে তাকাও, ক্লান্তির ছাপ পাবে, দুশ্চিন্তা তাদের চেহারার দিকে দেখতে পাবে। রাতের বেলা অথবা দিনের বেলা যাকাতের কিছু অংশ টাকা, যাকাত যারা দিচ্ছেন ভালো করে কান লাগাবেন, যাকাতের কিছু টাকা অন্তত 5-10 হাজার টাকা নিয়ে তার বাড়িতে চলে যান। গিয়ে বলেন, ভাই শুনলাম আপনি ঋণগ্রস্ত আছেন, কত টাকা? ভাই আমি 30,000 টাকা ঋণী আছি, ঋণ পরিশোধ করতে গিয়ে বড় অসহায় হয়ে গেছি, সব শেষ হয়ে গেছে, বেতন যা ছিল আমার গোছানো যা ছিল সব শেষ হয়ে গেছে, রাতের বেলা সে যদি সম্মানিত ব্যক্তি হয়, রাতের বেলা গোপনে গিয়া আল্লাহ শিখাই দিয়েছেন, রাতের বেলা গোপনে গিয়া তার হাতে তোমার যাকাতের কিছু টাকা তার হাতে তুলে দিয়ে আসো আর বলো, ভাই টাকাটা রেখে দেন, এটা দিয়ে আপনার প্রয়োজন মিটান, জীবনে কোনোদিন এই টাকা ফেরত দিতে হবে না। যাকাতের টাকা এটা বলারও দরকার নাই, কারণ সে তো আত্মসম্মান বোধের কারণে চাই না। যদি তুমি বলো এটা যাকাতের টাকা, হয়তো নাও নিতে পারে। আল্লাহ শিখাচ্ছে, তোমার যদি বলো এটা যাকাত, এটা ফিতরার টাকা, নাও নিতে পারে। যাকাতের টাকা রাতের বেলা তার হাতে দিয়ে আসার বলো, ভাই টাকাটা দিলাম, আপনি আপনার প্রয়োজন মিটান, এটা দিয়ে আপনি চলতে থাকেন, এ টাকা আমাকে আর কোনোদিন আপনাকে ফেরত দিতে হবে না, ভুলে যান, আমি দিলাম, আমি ভুলে গেলাম, আপনি পেলেন, আপনিও ভুলে যান, আপনি আপনার কাজ করতে থাকেন। সালাম দিয়ে বিদায় হয়ে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটাই হবে তোমার জীবনের করা সব চাইতে শ্রেষ্ঠ দান। সুবহানাল্লাহ। আমরা শুধু মনে করি যারা এসে বলে যে চাচা আমার একটা ফিতরা দিয়েন, চাচা আমার একটু যাকাতের টাকা দিয়েন, চাচা আমার একটু লুঙ্গি দিয়েন, আমার একটা গামছা দিয়েন, এই কথাগুলো যারা বলতে পারে তারা এই সমাজে মনে হয় গরিব, আর কেউ গরিব না। আল্লাহ তাও বলে দিয়েছেন, ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। যারা আত্মসম্মান বোধের কারণে চাইতে পারে না, এই চাইতে না পারার আচরণটাকে মূর্খ যারা, জাহেল যারা, তারা মনে করে ওরা চায় না, ওরা বড় লোক। যারা চাইতে পারে না তারা কি ধনী, তারা মনে করে। জাহেল যারা তারা মনে করে তার আছে এই জন্য চায় না। আমাদের দেশে একটা কথা চালু আছে, না কাঁদলে মা দুধ দেয় না। এটা স্বার্থবাদীদের কথা, এটা স্বার্থবাদীদের কথা, না কাঁদলে মা দুধ দেয় না। আল্লাহ বলছেন এমন মানুষ আছে কাঁদবে তুমি টের পাবে না, চোখের পানি ফেলে কাঁদবে কিন্তু তুমি জানতেও পারবে না। অনেক সময় হয় না এমন যে বাড়ির পাশে একটা লোক কঠিন বিপদগ্রস্ত হয়ে গেছে, আপনি জানতে পারলেন তার বিপদ পার হয়ে যাওয়ার পর, কোন কোন কারণে কারোর সাথে কথা বলতে গিয়ে জানতে পারলেন এবং তখন আপনার কাছে আফসোস হলো, হাই রে আফসোস, আমার বাড়ির পাশে বাড়ি, তোমার এত বড় বিপদ, একবারও একটু বললে না আমারে। হয় না এমন? এত বড় একটা বিপদ চলে গেল, তুমি একবার একটু জানালে না, পাশাপাশি থাকি। তার মানে সে কতটা আত্মসংযমী। আপনি ভাবেন সে আপনাকে বিপদের কথা জানাতে চায় না, সে ব্যক্তি কি ক্ষুধায় মরে গেলে পরে আপনার কাছে বলবে যে ভাই আমার ভিতরের টাকা দিয়েন? অসম্ভব। আল্লাহ বলছেন তারিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তাদের চেহারার দিকে তাকাও, ক্লান্তির ছাপ পাবে, দুশ্চিন্তা দেখতে পাবে। রাতের বেলা তার বাড়িতে চলে যাও, তাকে কিছু দান করে আসো, টাকা দিয়ে আসো। আমরা ওই টাকা না দিয়া জমায়া এবার ওই টাকা দিয়ে আমরা হজ করি আর হাই ফাই হোটেলে গিয়ে থাকি, হাই ফাই খাবার খাই। এগুলো করে এসে তারপরে হিসাব পাতি করে দেখি যাকাত কতদূর হইছে। যতটা যাকাত হইছে এটার মধ্যেও 9-6 করে যতটা শর্টে পারা যায় ততটাই শর্ট করে লুঙ্গি আর গামছার মধ্যেই শামিল থাকি। জোরে বলেন নাউজুবিল্লাহ। যাকাতের টাকার মালিক কারা? গরিবরা। কারা? গরিবরা। বিশ্বাস।